একটা গাভী ছিল। প্রতিদিন সে দিত মাত্র এক বাটি দুধ। তার মালিক ছিল খুব রাগী প্রকৃতির। এই এক বাটি দুধ দেখে তার রাগ বেড়ে যেত আগুনের মতো। একদিন রাগের মাথায় সে গরুটাকে মারধর করতে শুরু করে। গাভী কিছু বলে না, চুপচাপ সব সহ্য করে। পরদিন সকালে মালিক এক আজব ইনজেকশন এনে গরুর গলায় পুশ করে দেয়। তারপর যা হয় কেউ কল্পনাও করতে পারেনি। গাভী এমন দুধ দেওয়া শুরু করে যে থামতেই চায় না। দুধ ছড়িয়ে পড়ে মাঠে, রাস্তায়, বাড়ির ছাদে। একসময় পুরো গ্রামটা দুধে ভেসে যায়। লোকজন দুধে হাঁটে, দুধে পড়ে যায়, কেউ আবার দুধে ডুবে যায়। গ্রামের লোকজন হতবাক, ভয় পেয়েও মজা পায়। খবর যায় থানায়, পুলিশ আসে হেলিকপ্টার নিয়ে। পুলিশ গরুটাকে হেলিকপ্টারে তুলে নেয়, হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। আর গরুর মালিককে করা হয় গ্রেপ্তার। তারপর গরুটিকে ছেড়ে দেওয়া হয় গভীর জঙ্গলে। সেখানে তার দেখা হয় এক কালো ষাঁড়ের সাথে। চোখে চোখ পড়তেই শুরু হয় ভালোবাসা। জঙ্গলের মাঝে বাজে বিয়ের সানাই। গাছ, পাখি, বাতাস সব নাচে সেই আনন্দে। কিন্তু গরুটি এখনো কাঁদে। তার চোখের জল থেমে থেমে গড়িয়ে পড়ে। কারণ একটাই, আপনারা লাইক দেন নাই, সাবস্ক্রাইবও করেন নাই ভাই।